সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি EduCareer ইউটিউব চ্যানেলে। আজকে আমরা আলোচনা করব যে তৃতীয় শ্রেণীর বার্ষিক পরীক্ষার জন্য যে কোশ্চেন স্ট্রাকচার তৈরি করা হয়েছে পরিবর্তিত, এটা আগে যেমনটা ছিল এখন ঠিক তেমনটা নাই, নতুনভাবে সাজানো হয়েছে। তাই আপনাদেরকে নতুন যে প্রশ্নের ধরন, সেই ধরন সম্পর্কে আপনাদের সামনে আমি এখন উপস্থাপন করব। আমরা কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। এক দাগের জন্য দাগ দুই, তিন এবং চার, এই চারটা প্রশ্নের জন্য মূল বই বা টেক্সট বুক থেকে তাদেরকে প্রশ্ন করা হবে। টেক্সট বুকের কোনো ডায়লগ অথবা কোনো টেক্সট বা প্যাসেজ তাদের থাকবে, সেটার উপর ভিত্তি করে এক দাগে থাকবে মাল্টিপল চয়েস, মাল্টিপল চয়েস অথবা ফিল ইন the blanks, শূন্যস্থান পূরণ থাকতে পারে। আমরা শিক্ষার্থীরা সহজে যেটা জানতে পারবে টিক চিহ্ন, চারটা থেকে একটা অপশান বেছে নেওয়া, অথবা ফিল ইন the gaps. তো এর প্রত্যেকটার জন্য এক মান এক নাম্বার করে থাকবে পাঁচ টোটাল। দুই দাগে থাকবে ট্রু ফলস, সত্য হলে ট্রু বা টি, মিথ্যা হলে এফ। পাঁচটাতে পাঁচ নাম্বার এখানে নির্ধারণ করা হয়েছে। তিন দাগে এখানে শর্ট কোশ্চেন লিখতে হবে, তো পাঁচটা শর্ট কোশ্চেন থাকবে। এখানে তিন পাঁচা পনেরো নাম্বার নির্ধারণ করা হয়েছে। তো আমরা একটু বিশ্লেষণ করলে দেখতে পাচ্ছি short constructed response questions will be given and student will have to answer all the all of them. এখানে স্টুডেন্টদের সবগুলো কোশ্চেনের উত্তর করতে হবে। Knowledge, understanding and higher order thinking questions should be considered. এখানে জ্ঞানমূলক, অনুধাবনমূলক এবং উচ্চতর চিন্তন দক্ষতা, এই তিন বিষয়ের উপরে মূলত প্রশ্ন থাকবে। চার দাগে যদি আমরা খেয়াল করি, চার দাগে থাকবে একটি শর্ট কম্পোজিশন। তো এই শর্ট কম্পোজিশন এখানে কোনো ক্লু দেওয়া থাকতেও পারে, আবার নাও পারে। স্টুডেন্টরা যে বিষয়টা খেয়াল রাখবে সেটা হচ্ছে ক্যাপিটাল লেটার যেন ভুল না করে, পাংচুয়েশন মার্ক, কারেক্ট স্পেলিং, বানান যেন তারা ঠিক করে, যতিচিহ্নের যেন ব্যবহার ঠিক রাখে এবং সেন্টেন্স স্ট্রাকচার, এটার উপরে গুরুত্ব দিয়ে মূলত এই প্রশ্নটার খাতা মূল্যায়ন করা হবে। এবং ফ্রি রাইটিংয়ের উপরেও থাকতে পারে এই কোশ্চেনটা, অর্থাৎ নির্ধারিত কোনো বিষয়ের বাইরেও, অর্থাৎ পাঠ্য বইয়ের বাইরে অথবা এক সেট কোশ্চেন বা থাকতে পারে এখানে, বা চারটা পাঁচটা কোশ্চেনের আনসার করেও এই কম্পোজিশনের উত্তর দেওয়া যেতে পারে বা চাওয়া হতে পারে।
এটা এটার জন্য student at least five sentence বা কমপক্ষে পাঁচটা বাক্য লিখবে। তো পাঁচটার ওপরে বা পাঁচটার বেশি যদি লেখে সেক্ষেত্রে কোনো সমস্যা না। অনেকেই ভ্রান্ত ধারণা যে পাঁচটা বাক্যই লিখতে হবে, এখানে কিন্তু স্পষ্ট বলা রয়েছে অ্যাটলিস্ট ফাইভ সেন্টেন্সেস, তার মানে কমপক্ষে পাঁচটা, তার বেশি লিখলে সেটা ভালো, স্টুডেন্টের ভালো দিক হিসেবে ধরা হবে। কারণ আমরা এখানে দেখতে পাচ্ছি পূর্ণমান দশ, তো একটা কম্পোজিশনে পূর্ণমান যদি দশ ধরা হয় তাহলে স্টুডেন্ট এখানে মাত্র পাঁচটা বাক্য লিখেই দশ নম্বর একটু দেখতে খারাপ লাগে। তো আমার পরামর্শ থাকবে একটু পাঁচটার ওপরে যেন লেখে, দশটার ভেতরে বা দশটা, সেটা লিখলে সবচেয়ে ভালো হয়, যেহেতু এটা একটা শর্ট কম্পোজিশন, সেদিকটা আপনারা বিবেচনা রাখবেন। এরপর আসছে পাঁচ দাগ, কোশ্চেন নাম্বার ফাইভে এখানে বলছে write the numbers in orders. এখানে সংখ্যাবাচক যে শব্দগুলো রয়েছে তাদের টেক্সট বুকে ওয়ান টু থ্রি ফোর এভাবে ভেতরে গ্যাপ থাকতে পারে। দেখা যাচ্ছে টোয়েন্টি ওয়ানের পরে একটা শূন্যস্থান, তারপরে টোয়েন্টি থ্রি, এভাবে গ্যাপ রয়েছে। টেক্সট বুক আপনারা দেখলে নিশ্চয়ই বুঝতে পারবেন। তো দশ, এখানে প্রতিটাতে দশ, প্রতি প্রশ্নের জন্য এক মার্ক করে দশটাতে দশ মার্ক ধরা হয়েছে। এখানে মোট কোশ্চেন থাকবে বারোটি, তা থেকে যে কোনো দশটি প্রশ্নের উত্তর লিখবে। ছয় দাগ, কোশ্চেন নাম্বার সিক্সে rewrite the sentences using capital letters and punctuation marks where necessary. এখানে তাদের মূল বইতে অনেকগুলো ছোট ছোট প্যাসেজ রয়েছে বা সরাসরি সেন্টেন্স রয়েছে যেখানে কোয়েশ্চেন মার্ক, তারপরে আপনার কমা, তারপর রয়েছে এক্সক্লামেশন মার্ক, তারপর রয়েছে আরও যে সমস্ত যতিচিহ্ন রয়েছে সেমিকোলন, তো সেগুলোর ব্যবহার করে এখানে যতিচিহ্নের ব্যবহার করে সম্পূর্ণ কাজটা করবে। দশ মার্ক এখানে ধরা হয়েছে পূর্ণমান। সাত দাগ, সাত দাগে থাকছে matching, matching the information in column A with the information in column B. এখানে এক্সট্রা একটা বা দুইটা ইনফরমেশন থাকতে পারে, তার মানে বাম পাশে পাঁচটা তথ্য দেওয়া থাকবে, ডান পাশে সাতটা। তো এটা দুটা বাদ যাবে, অতিরিক্ত দুটো থাকবে, এটা মিল করে তারা কাজটি করবে। এবং এখানে যে তথ্যগুলো থাকবে ম্যাচিং আইটেমের ভিতর could be singular, plural, words with their meanings, phrases, cardinal, ordinal numbers or sentences. এইগুলো মোট পাঁচটার জন্য দুই করে ধরা হয়েছে, পাঁচ দুগুণে দশ। আট দাগে rearranging, rearrange the words to make them meaningful sentences, simple sentence আর কি লিখতে হবে। তো এখানে যেটা রিঅ্যারেঞ্জ করতে হবে, বা বাক্যগুলো গুলিয়ে দেওয়া থাকবে, বা একটা বাক্যের ভেতরে যদি তিনটা শব্দ থাকে বা চারটা, what is your name, এখানে হোয়াট, তারপরে আপনার নেম is, এভাবে গুলিয়ে দেওয়া থাকতে পারে। তো সেটাকে সুন্দর করে স্ট্রাকচার করতে হবে, অথবা কোনো বানান এলোমেলো থাকতে পারে, বানানটাকে সাজিয়ে লিখলেও এরকম ধরনের কোশ্চেন সেট হতে আমরা দেখেছি এর আগেও।
এটাতে প্রতিটাতে দুই নাম্বার করে ধরে পাঁচ দুগুণে দশ। নয় দাগে use the words from the table to write meaningful sentences. এখানে এই যে কোশ্চেনটা রয়েছে, আমরা এই কোশ্চেনটা নিয়ে আলোচনা করতে গেলে আমরা যদি খেয়াল করি এখানে নয় নম্বর প্রশ্নের দিকে যে use the words from the table to write meaningful sentences. তো এখানে বক্সের ভেতরে বা একটা টেবলের ভেতরে কিছু শব্দ দেওয়া থাকবে, পাঁচটি কমপক্ষে। তো সেখান থেকে ওই শব্দগুলো ব্যবহার করে সহজ সহজ তারা বাক্য লিখবে, মিনিংফুল সেন্টেন্স লিখবে। তো সেটাতে আমরা পাঁচ নাম্বার দেখতে পাচ্ছি নির্ধারণ করা রয়েছে। দশ দাগে এখানে rewrite the correct form of verbs in brackets, tense discussed in the text book content. তাদের টেক্সট বুকের ভেতরে যে টেন্স নিয়ে কিছু অংশ আলোচনা রয়েছে, আপনারা টেক্সট বুক দেখলে নিশ্চয়ই বুঝতে পারবেন। তো যেহেতু ক্লাস থ্রি, তাদের জন্য খুব সহজ সরল যে টেন্সের অংশটা রয়েছে, প্রেজেন্ট থেকে পাস্ট, খুব সহজ সহজ যে ভার্বের কনজুগেশন করা রয়েছে বা ভার্বের প্রেজেন্ট থেকে পাস্ট, পাস্ট পার্টিসিপল, তো সেই আইটেম এখানে মোট পাঁচটা থাকবে, পাঁচটাতে পাঁচ। এরপর সর্বশেষ আমরা যে কোশ্চেনটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এগারো দাগ, match the sim simple request with the suitable response. এখানে আমরা দেখতে পাচ্ছি এই এগারো দাগের কোশ্চেনটাতে আমরা দেখতে পাচ্ছি যে match the simple request with the suitable responses, অর্থাৎ এটা একটা ম্যাচিং যেরকম আইটেম থাকে, যেমন বাম পাশে কিছু রিকোয়েস্টমূলক শব্দ থাকবে, তো ডান পাশের সাথে সেটাকে মিল রাখতে হবে বা সেটার উত্তর কি হতে পারে, এরকম ধরনের একটা ম্যাচিং থাকবে। শিক্ষার্থীরা এটাকে সরাসরি দাগ টেনে বা বাক্য আকারে লিখেও ছোট একটা ভেতরে হাইফেন দিয়ে এই প্রশ্নের উত্তরটা লিখবে। তো এরকম ধরনের কোশ্চেনে তাদের নাম্বার টোটাল হচ্ছে দশ ধরা হয়েছে এবং এখানে একটু ভুল লেখা আছে, আমরা দেখতে পাচ্ছি পাঁচ গুণ দুই হবে এখানে, পাঁচ দুগুণে দশ। তো এই ছিল আমাদের তৃতীয় শ্রেণীর যে প্রশ্নের ধরন আমাদের বার্ষিক পরীক্ষার জন্য। তো আপনারা যদি এটাতে উপকৃত হয়ে থাকেন তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং চ্যানেলটা সবার মাঝে শেয়ার করে এবং কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন বলে আমি প্রত্যাশা করছি। সবাইকে ধন্যবাদ। আগামী কোনো একটা বিষয় নিয়ে আলোচনা করার জন্য সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই।